না না না। जादूगर में जादूगर, बाजीगर में बाजीगर, जादूगर में जादूगर, बाजीगर में बाजीगर। এই বন্ধুরা, এই ম্যাজিকটা করার জন্যে আপনাকে লাগবে ডাব পেন। এটাকে বলে ডাব পেন। এটা হচ্ছে ডাব পেন, এটা ডাব পেন। এটাতে দুইটা পার্ট থাকে, এই একটা, এইটাতে এখানে রাখার পরে এটাকে ডাবটাকে এটাকে এইভাবে দিয়ে বন্ধ করে দিতে হবে। এখানে লক সিস্টেম আছে, এটা লক হয়ে গেছে, পড়বে না। আর এটাতে আগুন লাগিয়ে এইভাবে কাগজে আগুন লাগিয়ে বা অন্য কিছুতে দিয়ে এখানে দিলে হয়ে যাবে। আগুন লাগলো, এবার এটা দিয়ে ঢেকে দিলাম, দেওয়ার পরে ম্যাজিক করলাম, উঠাইলাম, তো এখানে এই যে পাখি দেখাবো এই ম্যাজিকটা। এই ম্যাজিকটা কি করে করা হয়, তো ম্যাজিকটা শিখে নেওয়া যাক। এই ম্যাজিকটা করার জন্য আপনাদেরকে লাগবে একটা ডাব আর একটা ডাব পেন। এটাকে বলে ডাব পেন, এটা হচ্ছে ডাব পেন। তো এই ডাব পেনটা এখানে তিনটা পার্ট থাকে। এই এক মানুষ সবাই দর্শক দেখবে শুধু একটা পার্ট, দুইটা পার্ট, এখানে তিনটা পার্ট আছে। তো এই ডাব পেনটা এখানে ডাবটাকে রেখে তারপরে এটা দিয়ে এখানে, এটাতে লক আছে, এটা পড়বে না। এটা কিন্তু এখানে লাগানোর পরে লক আছে, এটা দেওয়ার পরে ডাবটাকে এখানে ঢুকিয়ে দিলে এখানে লক হয়ে গেছে, পড়বে না আর। এরপরে যা করতে হবে, এই আপনাদেরকে করতে হবে কি, এই ডাব এখানে আগুন লাগিয়ে দিয়ে দিলাম। আগুন দেওয়ার পরে এই ডাব প্যানটা এখানে দিয়ে দাও। ডাব প্যানটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডাব প্যান্টের থেকে লক খুলে গেছে। লক খুললে নিচের পার্টটা নিচে চলে গেছে, যেটা দেখা যাবে না। তো এবার আপনি ম্যাজিক করলেন, ম্যাজিক করার পরে এটা উঠালেই ডাবটা বেরিয়ে আসবে। এই যে ডাবটা, লকটা ছুটে গেছে, ডাবটা বেরিয়ে আসলো।
ডাবটা বেরিয়ে আসলো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আপনারা শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার দিবেন, সবাই যেন ভিডিওটি দেখে ম্যাজিক শিখতে পারে। আর একটা অনুরোধ করব, যদি কেউ ম্যাজিক দেখাতে থাকে তাহলে তাকে ডিস্টার্ব করবেন না। আপনারা ম্যাজিক শিখুন, ম্যাজিক দেখুন, ম্যাজিকের আনন্দ উপভোগ করুন। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। যদি আমার চ্যানেল ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটা শেয়ার, একটা লাইক দিবেন, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকে। আর পাশে থাকা বেল আইকনটা অন করে।